গৌরহরিকে যদি ভালোবাসা যায় তাহলে আমার গৌরহরি বলছে যে জন আমার হতে পারে আমি জন্মে জন্মে তার হয়ে যাই। তার প্রমাণ সেই শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাসের একমাত্র পুত্র ছোট্ট ভক্ত রঘুনন্দন। বারো বছর বয়সে এই রঘুনন্দন ভগবানকে পেয়েছিল, কোনো মন্ত্রতন্ত্রের দ্বারা নাই বাবা। এই রঘুনন্দনের পিতা ছিল মুকুন্দ কবিরাজ। এই মুকুন্দ কবিরাজ একদিকে গ্রামের চিকিৎসা করে আর একদিকে বাবা গোপীনাথের সেবা করে। তা একদিন কি হলো, এই মুকুন্দ কবিরাজ তার সেবিত বিগ্রহ গোপীনাথের একটি চরণে তুলসী দিয়েছে, আরেকটি চরণে দিতে যাবে, এমন সময় গ্রামের এক ছেলে এসে ডাকছে, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, আপনি যদি এক্ষুনি আমার সঙ্গে না যান আমার পিতাকে যে আমি বাঁচাতে পারবো না। মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করছে যে একদিকে আমার গ্রামের মানুষের সেবা আর একদিকে আমার আরাধ্য দেবতা গোপীনাথের সেবা, তাহলে একা মানুষ আমি কদিকে যাব? পিতা যখন চিন্তা করছি, ছোট্ট পুত্র রঘুনন্দন বাবার কাছে ছুটতে ছুটতে এসে বলছে, ও বাবা, বাবা তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? মুকুন্দ কবিরাজ বলছে, রঘুনন্দন দেখ, একদিকে আমার গ্রামের সেবা, ওদিকে না গেলে মানুষটাকে আমি বাঁচাতে পারবো না, আর একদিকে আমার গোপীনাথের সেবা, বল আমি একা মানুষ কদিকে যাব? ছোট্ট রঘুনন্দন পিতার চরণটা জড়িয়ে ধরে বলছে, বাবা আমি না হয় তোমার গ্রামে চিকিৎসার কাজ করতে পারবো না, কিন্তু ও বাবা আমি ঠিক সময় তোমার গোপীনাথকে সেবা দিয়ে দিতে পারবো। যেই না বলেছে, মুকুন্দ কবিরাজ বলছে, হ্যাঁ রে রঘুনন্দন, ভগবানকে সেবা দেব বললেই যে দেওয়া যায় না বাবা। ভগবানকে সেবা দিতে হলে নিবেদন মন্ত্র জানতে হয়, ফেরাবার সময় আচমন মন্ত্র জানতে হয়, তুমি তো কিছুই জানো না বাবা। ছোট্ট রঘুনন্দন ছুটে এসে বাবার চরণটা জড়িয়ে ধরে বলে, বাবা গো, এ জগতে আমি না হয় মন্ত্রতন্ত্র জানি না, কিন্তু শুনেছি সে নাকি ভক্তির ভগবান। আমি যদি মনে প্রাণে তাকে ডাকার মতো ডাকতে পারি, তোমার গোপীনাথ কি আমার হাতে সেবা করবে না? আমি যদি ভক্তি ভরে তাকে ডাকার মতো ডাকি, তোমার গোপীনাথ কি আমার হাতে সেবা নেবে না বাবা?
মুকুন্দ কবিরাজ চিন্তা করছে, কথাটা তো সত্য, ভগবান তো আমার মন্ত্রে তন্ত্রের পাগল নাই, ভগবান যে আমার ভক্তির কাঙাল। যদি ভক্তি ভরে তাকে কেউ ডাকার মতো ডাকতে পারে, ভগবান যুগে যুগে ভক্তের কাছে বাধা পড়ে যায়। রঘুনন্দনকে ডেকে বলছে, রঘুনন্দন, বেশ বাবা, আজ আমি রন্ধন করতে পারিনি, তুমি তাড়াতাড়ি রন্ধন করি ঠিক সময় গোপীনাথকে সেবা দিও বাবা। এই বলে মুকুন্দ কবিরাজ চলে গেলেন। রঘুনন্দন জীবনে কোনোদিনও রন্ধন করেনি, আজ রন্ধনশালায় প্রবেশ করে এই গোপীনাথকে ডাক দিয়েছে, গোপীনাথ, আমি তো কোনোদিনও রন্ধন করিনি, আজ আমি তোমার জন্য রন্ধন করতে এসেছি গোপীনাথ। আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক, তোমাকে কিন্তু সেবা করতেই হবে। দেখেছ মা, আমরাও ভগবানের জন্য রন্ধন করি, কিন্তু কখনো কি একবারও তাকে স্মরণ করি যে হে প্রভু, আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক, তোমাকে সেবা করতেই হবে। এই তো ভক্তির জোর গো মা। আজ তাড়াতাড়ি রন্ধন বসি পারস নিয়ে আজকে মন্দিরের ভেতরে প্রবেশ করে ছোট্ট রঘুনন্দন ডাক দিয়েছে, গোপীনাথ, ও গোপীনাথ, এই দেখো আমি তোমার জন্য রন্ধন করেছি, তুমি তাড়াতাড়ি সেবা করো। আমি যে মন্ত্রতন্ত্র জানি না গোপীনাথ, আমি যে মন্ত্রে তন্ত্রে তোমাকে ডাকতে পারবো না দয়াময়, তুমি তাড়াতাড়ি এসে সেবা করে নাও। ভগবান কিন্তু আসছে না বাবা। হঠাৎ আজকে ঘুরে ঘুরে ছোট্ট রঘুনন্দন দেখে যে গোপীনাথের হাতে রয়েছে মুরলী। ও গোপীনাথ, দেখেছো আমি কি বোকা? হ্যাঁ, বাসি থাকলে কি খাওয়া যায়? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি বাসিটা নামিয়ে দিচ্ছি। ছুটে গিয়ে হাত থেকে বাঁশিটা নামিয়ে দিয়েছে। তাও কিন্তু ভগবান আসে না গো মা। আবার ঘুরে ঘুরে দেখছি যে দরজাটা বন্ধ করতে ভুলে গেছে।
মনে মনে চিন্তা করছে, বাবা যখন সেবা দিতে আসে প্রত্যেক দিন তো দরজাটা বন্ধ করে দেয়। ও গোপীনাথ, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি দরজা বন্ধ করে আসছি। ছুটে গিয়ে বাবা দরজাটা বন্ধ করে দিয়েছে। ডাক দিয়েছে, গোপীনাথ এইবার আসো তুমি, আমি তখন থেকে তোমাকে পাগলের মতো ডাকছি, তুমি কৃপা করে একবার এসে সেবা করো দয়াময়, তাড়াতাড়ি চলে এসো বলছে। ভগবান আসছে না গো। তাড়াতাড়ি রঘুনন্দন মন্দিরের বাহিরে যে খুঁজে খুঁজে কোথা থেকে একটা লাঠি জোগাড় করেছে। লাঠি জোগাড় করে এনে মন্দিরে প্রবেশ করে গোপীনাথের সামনে লাঠি ধরে বলছে, গোপীনাথ তুমি তাড়াতাড়ি চলে এসো বলছে, আর যদি তুমি ভালোই ভালোই না আসো, এই লাঠি দিয়ে আমি তোমাকে মেরে মেরে সেবা দেব। জানো তো, আমি যখন খেতে না চাই, আমার পিতা আমাকে লাঠি দিয়ে জোর করে মেরে মেরে সেবা করায়। তুমি ভালোই ভালোই চলে এসো বলছি, না হলে কিন্তু এই লাঠি দিয়ে আজ আমি তোমাকে মেরে মেরে সেবা দেব। ভক্তের ভক্তি দেখে ভগবান আর থাকতে পারল না বাবা। পাতা আসনে বসে আজ গোবিন্দ আমার ডাক দিয়েছে, গোপীনাথ। পাতা আসনে বসে গোপীনাথ আজকে রঘুনন্দনকে ডেকেছে, রঘুনন্দন, এ জগতে ভক্ত আমায় মন্ত্রে তন্ত্রে ডাকে, ফল ফুল দিয়ে ডাকে, কিন্তু তোমার মতো করে এমন লাঠির ভয়ে আমাকে কেউ ডাকে না। তোমার মতো করে এমন লাঠি দিয়ে যে আমাকে কেউ ডাকতে পারে না রঘুনন্দন। দাও দাও রঘুনন্দন, আমাকে সেবা দাও। ভগবান পারস তুলে বদনে দিচ্ছে বাবা। আর দিতে দিতে কখন যেন প্রায় সবটাই ফুরিয়ে গেছে, আর থালায় একটুকু রয়েছে। ছোট্ট রঘুনন্দন ছুটে এসে আজকে হাতটা চেপে ধরেছে, গোপীনাথ তুমি একা একাই সব সেবা করে দিচ্ছ, এখনো আমি সেবা করিনি, আমার বাবা যে সেবা করেনি। গোপীনাথ কেঁদে কেঁদে বলছে, রঘুনন্দন, এতদিন পরে ভক্তের ভক্তি মাখা প্রসাদ পেয়ে আমি যে সবার কথা ভুলে গেছি ভক্ত। বেশ, এটুকু আমি তোমার জন্য রেখে দিলাম। আমার থালায় তো বেশি ছিল না, যেটুকু ছিল রঘুনন্দন সেবা করে থালাটি মার্জন করে তুলে রেখেছি। আর মুকুন্দ কবিরাজ ঘরে ফিরে এসে ডাক দিয়েছে, রঘুনন্দন, ও রঘুনন্দন, দাও বাবা, আমার বড় ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও, আমাকে প্রসাদ দাও। বাবা আজ তো প্রসাদ নেই বাবা। কেন রে, আজকে আমাদের ঘরে কোনো ভক্ত এসেছিল? না বাবা, আজ তো কোনো ভক্ত আসেনি। তবে তবে কি তুমি সেবা করেছ? না বাবা, আমিও সেবা করিনি। জানো বাবা, আজ না তোমার গোপীনাথ সব প্রসাদ সেবা করেছে। মুকুন্দ কবিরাজ অবাক হয়ে গেল, কি আজ আমি ঘরে নেই আর আজই গোপীনাথ সব প্রসাদ সেবা করল? নিশ্চয়ই আমার সন্তান আজকে মিথ্যা কথা বলছে, কারণ অত পাথরের বিগ্রহ। ভাবনাটা দেখেছো বাবা? আমরাও ভগবানকে সেবা দিই পাথরের বিগ্রহ ভেবে, আমরাও ভগবানকে সেবা দিই চিত্রপট ভেবে। আমরা বলি ভগবান আসে না, ভগবান খায় না। না বাবা, আমরা ভগবানকে ভক্তি ভরে ডাকতেই জানি না। আজ মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করলো, বেশ, ও তো পাথরের বিগ্রহ, ও তো আমাকে বলতে পারবে না অমুকুন্দ আমি সেবা করিনি, তোমার পুত্র সেবা করেছে, কিংবা তোমার পুত্র সেবা করেনি আমি সেবা করেছি, সে তো বলতে পারবে না। আমি আমার সন্তানকে পরীক্ষা করব। এই বলে পরের দিন আবার ডাক দিয়েছি, রঘুনন্দন শোনো বাবা, আজও আমি গ্রামের চিকিৎসায় বাইরে যাব, আর আজও তুমি আমার গোপীনাথকে সেবা দেবে, কিন্তু আজ তোমাকে রন্ধন করতে হবে না, আমি আমার গোপীনাথের জন্য নাড়ু তৈরি করেছি, তুমি ঠিক সময় যে গোপীনাথকে নাড়ু সেবা দিও। এই বলে মুকুন্দ কবিরাজ মন্দির থেকে বাহির হয়ে কি করলো বাবা, আজকে মন্দিরের পেছনে যে গাছের আড়ালে এসে দাঁড়িয়ে রয়েছে, সন্তানকে পরীক্ষা করবে বলে। আর ওদিকে ছোট্ট রঘুনন্দন থালায় করে পারস সাজিয়ে নিয়ে, নাড়ু সাজিয়ে নিয়ে মন্দিরে প্রবেশ করে ডাক দিয়েছে, গোপীনাথ।
ও গোপীনাথ, এই দেখো আজ আমি আবার এসেছি। গোপীনাথ, আজ কিন্তু আমি তোমাকে ডাকতে পারবো না, তাড়াতাড়ি চলে এসো বলছি। ভগবানের নয়ন থেকে অশ্রুধারা বিগলিত হচ্ছে। ভগবান বলছে, রঘুনন্দন, আজ তোমাকে আর ডাকতে হবে না ভক্ত। এ জগতে কোনো ভক্ত যদি ভক্তি ভরে একবার আমায় ডাকে, আর ওই ডাক যদি আমার কর্ণ ভুলে চলে যায়, জীবনে কোনোদিনও আমি আর আমার ভক্তকে ভুলে যাই না। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
পাতা আসনে বসে বলছে, দাও দাও গোপীনাথ, আচ্ছা আমার জন্য কি এনেছো তুমি রঘুনন্দন? গোপীনাথ, আমার বাবা যে বলল তুমি নাড়ু খেতে বড় ভালোবাসো, তাই তো আজ আমি তোমার জন্য নাড়ু এনেছি গোপীনাথ, নাও তাড়াতাড়ি সেবা করো। থালা থেকে একটা করে নাড়ু তুলে নিয়ে গোপীনাথ বদনে দিচ্ছে। ছোট্ট রঘুনন্দন মনে মনে চিন্তা করে যে আজও আমি দাঁড়িয়ে থাকি আর আজও তুমি সব সেবা করে না, আজ এটা হবে না, আজ তুমিও সেবা করবে আর আমিও সেবা করব। ছুটে গিয়ে থালা থেকে একটা নাড়ু তুলে যেই না বদনে দিয়েছে বাবা, আরে বদনে দিয়ে যেই না ভালো লেগেছে, এটো নাড়ুটা আজকে গোপীনাথের সম্মুখে ধরেছে। গোপীনাথ, একবার সেবা করে দেখো, আমার বাবা কত সুন্দর নাড়ু তৈরি করেছে তোমার জন্য। ভক্তের এহেন ভক্তি দেখে ভগবান কাঁদছে। ছোট্ট রঘুনন্দন গোপীনাথকে ডেকে বলছে, গোপীনাথ, আজ আমার এটো নাড়ুটা আমি তোমায় দিচ্ছি বলে তুমি কাঁদছো গোপীনাথ? না না, আমার এটো নাড়ু তোমাকে খেতে হবে না। গোপীনাথ বলছে, রঘুনন্দন, তোমার এটো নাড়ু তুমি আমায় দিয়েছ বলে আমি কাঁদছি না। আমি কাঁদছি কেন জানো? তোমার মতো ভক্ত হয়ে যদি এটো নাড়ু তুমি আমায় সেবা দিতে পারো, আমি কি ভগবান হয়ে আমার প্রসাদী নাড়ুটা তোমায় দিতে পারি না? বেশ তো দয়াময়, আজ তুমি আমাকে খাইয়ে দাও আর আমি তোমাকে খাইয়ে দেব। এই বলে বাবা ভগবান দিচ্ছে ভক্তের বদনে, ভক্ত দিচ্ছে ভগবানের বদনে, ভক্ত ভগবানের মধুর মিলন, মধুর ভালোবাসা।
মুকুন্দ কবিরাজ মন্দিরের বাহিরে দাঁড়িয়ে চমকে উঠেছে, কে? মন্দিরের ভেতরে যে আরেকটি কণ্ঠস্বর শোনা যাচ্ছে, তবে কে কে আছে মন্দিরের ভেতরে? মুকুন্দ কবিরাজ ছুটতে ছুটতে যেই না দরজায় মুষ্টাঘাত করলো, গোপীনাথ আমার অর্ধনারু অবস্থায় বিগ্রহে নিবেদিত হলে। ছুটে এসে বলছে, রঘুনন্দন, এই মন্দিরে তুমি কার সাথে কথা বলছিলে বাবা? কে ছিল তোমার সঙ্গে মন্দিরে বাবা? কেন? ওই যে আমার গোপীনাথ কি সুন্দর নারু সেবা করছে বাবা, ওই তো ওই তো আমার গোপীনাথ বাবা। কি বললি? আমার গোপীনাথ? কিন্তু রঘুনন্দন, আমি তো গোপীনাথকে দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় আছে আমার গোপীনাথ? রঘুনন্দন আমায় বলে দাও। রঘুনন্দন ছুটে এসে বলে, গোপীনাথ আমি তো তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার বাবা যে তোমাকে দেখতে পাচ্ছে না দয়াময়। গোপীনাথ বলছে, রঘুনন্দন, তোমার পিতা এতদিন আমাকে সেবা দিয়েছে বটে, কিন্তু আমাকে সেবা দেওয়ার জন্য ভক্তের যে নয়নের দরকার হয়, আমাকে ভালোবাসার জন্য ভক্তের যে নয়নের দরকার, তোমার পিতার যে এখনো ভক্তির নয়ন হয় নাই। যে নয়নে তুমি আমায় দর্শন করেছো, তোমার পিতার এখনো নয়ন হয় নাই। রঘুনন্দন, তুমি গিয়ে তোমার পিতাকে স্পর্শ করো, তোমার মতো ভক্ত সন্তানের নয়ন দিয়ে। আজ পিতা হয়ে পুত্রের বদন থেকে, পিতা হয়ে পুত্রের নয়ন থেকে আজ তোমার পিতা আমাকে দর্শন করবে। রঘুনন্দন ছুটে এসে যেই না আজকে মুকুন্দ কবিরাজকে স্পর্শ করলো, ভক্ত সন্তানের নয়ন দিয়ে আজ মুকুন্দ কবিরাজ ভগবানকে দর্শন করলো। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।